আমি যদি মারাও যাই আপনারা পিস্পা হবেন না আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন আমি আবারও বলতে চাই আমি আমি সেল চাইনি আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিসপা হবেন না আপনারা এই আন্দোলনকে সফল করুন আমি সমগ্র বাংলাদেশ আপামার জন্য থেকে অনুরোধ করব। আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন এই আন্দোলনে এই আন্দোলন অংশগ্রহণ করতে দিন মনে রাখবেন আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আমরা যদি আজ থেমে যাই এই আন্দোলন যদি থেমে যায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলবো কাজেই দাবি নাই আমাদের এক দফা এক সারা বাংলাদেশে যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি এক দফা এক দাবি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে পদত্যাগ ছাড়া আমরা কোনো কিছু চাই নেই কারণ আমরা সংলাপের সুযোগ দিচ্ছি অনেক আগে আঠারো তারিখে শুরু করে যে পরিমাণ গণহত্যা গণ গুম গুম চলাইছে এরপর আর আমাদের কোনো রাস্তা নেই আমাদের পিঠ দেওয়ালে ঠিকে গেছে যখন আমরা সংলাপের সুযোগ দিছি তখন সাধারণ স্টুডেন্টরা ছিল সবাই সাধারণ স্টুডেন্ট ছাড়া কেউ ছিল না সেখানে মাঠ দেওয়া এসে গুম করা এসে তাদের বাপমাকে সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে করেছে এখন আর সংলাপ কিসের ভাই এখন আর কোনো সংলাপ নাই আমরা একটাই দাবি একটাই সবার এক দফা একই দাবি আপনি পদত্যাগ করেন কারণ আমাদের পুলিশ আমাদের উপরে সন্তরাজ ভাইনি আমাদের গ্যাস সরছে আমাদের চোখে আমরা কোনো বিশৃঙ্খলার সৃষ্টি করে নাই ওরা নিজেরাই আমাদের উপরে নিক্ষেপ করছে আরে ছাত্রলীগ আচ্ছা ভাই আমাদের উপরে ছাত্রলীগ পুলিশ লীগ যত লিগ আছে ভাই সম্পূর্ণ আমাদের উপর অত্যাচার করছে ভাই বিনি কাজে আমাদের সুখী মুখে গেস্ট ছাড়ছে আমাদের অবস্থা দেখেন কি হয়েছে আমাদের তিন চারটে ভাই আহত হয়েছে এবং তো হসপিটালও নিয়ে গেছে